নিরামিষ দিনে এরকম পনির থাকলে জমে যায়। ভাত, রুটি, লুচি, পোলাও, পরোটা, নান, কুলচা, যা ইচ্ছে দিয়ে খাওয়াই যায়। তো welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এইবার আমি নুনটাকে একটু সামান্য তেলে একটু ফ্রাই করে এরপর আমি এক এক করে পনিরগুলো দিতে থাকবো। আর এই রকম পনির কিন্তু বন্ধুরা নিরামিষ দিনে জমে যায়। এই রকম পনির আগেই বললাম যে রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে যায়। প্লাস এরকম পনির থাকলে আর কিছু মনে হয় না দরকার পড়ে। এবার আস্তে আস্তে আমি রান্নাটা শুরু করছি, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সবার আগে বলি, যারা এখন অবধি একটা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দাও। তো চলো সঙ্গে থাকো। পনিরগুলোকে হালকা ফ্রাই করেছি, আর এই পনিরটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আমার এখানে কোনো গরম জলেও রাখতে হবে না বা ঠান্ডা জলেও রাখতে হবে না, কারণ দেখে তোমরা বুঝতে পারছো যে পনিরটা কতটা ফ্রেশ, ভীষণ নরম, ভীষণ স্পঞ্জি। তো সেই জন্য আমি পনিরগুলোকে জাস্ট ফ্রাই করে তুলে নেব। এবার ওই তেলেই ডুমু ডুমু কেটে রাখা দুটোর মতন আলু আমি কেটেছিলাম, ওই দুটো আলুকে আমি দিয়ে দিলাম। এবার তোমরা যেরকম আলু খাও, একটু কম বা বেশি সেটা তোমাদের উপর নির্ভর করছে, তোমরা সেই পরিমাণ আলু কেটে ভেজে নেবে। আর এখানে আমি পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। ভাজার সময় একটু নুনটা লাগে আলুতে। আর যেহেতু কড়াইতে অলরেডি এই তেলটা দিয়ে আমি পনির, মানে এই তেলেই পনিরটা ভেজেছি, আর আমি কোনো রকম তেল অ্যাড করিনি। এবার আলুটা ভাজতে ভাজতে ব্লেন্ডারে একটা পেস্ট তৈরি করে নেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও। এখানে আদা দেবো, আদা সামান্য একটু কুচিয়ে দিয়েছি, মানে কুচিয়ে মানে আর কি কেটে দিয়েছিলাম। আর এখানে এক টেবিল স্পুন পোস্ত দিলাম, আর সামান্য কিছু কাজু, ভাঙা কাজু বা গোটা কাজুও দিতে পারো, দিয়ে দিলাম। এবার এটাকে মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। ততক্ষণ আমার আলুটাও মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেবো। দেখতেই পাচ্ছ একটা হালকা হালকা একটা গোল্ডেন ব্রাউন কালার এসছে। তো এবার আমি তুলে নিচ্ছি। তোলার পর আমি এখানে গোলমরিচ, দারচিনি, গোটা জিরে, ছোটো এলাচ, এইগুলোকে মশলাগুলোকে নিয়ে একটা ফোড়ন দিয়ে দেবো। একটা তেজপাতাও দিয়ে দিলাম কেটে। এবার একটা বাটিতে আমি হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটা পেস্ট তৈরি করে নেব।
সামান্য জল দিয়ে এবার এই পেস্টটাকে দিয়ে দিলাম। এবার এটাকে মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে এই তেলটা বেরিয়ে আসে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সাইড দিয়ে তেল বেরিয়ে এসেছে। তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার এটাকেও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। আর এই সম্পূর্ণ রান্নাটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে করছি, কারণ এখানে কাজু বাদাম আছে। কাজু বাদাম থাকলে কিন্তু লেগে যাওয়ার চান্সেস থাকে, সেই জন্য আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে করছি। আর এখানে দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো আর তার থেকে একটু বেশি পরিমাণ ধনে গুঁড়ো। পরিমাণটা বলছি না, পরিমাণটা তোমরা তোমাদের মতন দিও, কারণ আমার এখানে যেরকম পনির ছিল তার সাথে আলু, তার সাথে মশলা আমাকে পরিমাণ মতনই দিতে হয়েছে। নুনটাও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবার এখানে আলুগুলোর সাথে আমি মশলাটাকে কষাবো। তারপর আমি এখানে জল অ্যাড করে দিলাম। মশলাটা যেহেতু আমার কষানো হয়ে গিয়েছিল, তো এবার আমি জলটাকে অ্যাড করার পর আমি আলুগুলোকে সেদ্ধ করব। এখানে আমি পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না খেতে, সেই জন্য। ফুটছে, তবে আলুটাকে আমি ধরার চেষ্টা করছি। কার কার এরকম আলু ধরতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার তো ভীষণ অসুবিধা হয় রান্না করতে করতে, মানে আলুটা ধর মানে মানে ধরাই দেয় না হাতে আর কি। তো আলুটা সেদ্ধ হয়নি, আরেকটু আমাকে সেদ্ধ করতে হবে। এবার খানিকক্ষণ পর দু তিন মিনিট পর আমি পনিরগুলোকে দিয়ে দিলাম। দেখো পনিরগুলো আমার ভীষণ ফ্রেশ, সেই জন্য আমি একদমই গরম জলে বা ঠান্ডা জলে কোনো জলই ভেজাইনি, একদমই ভেজে তুলে আমি এরপরে আমি দিয়ে দিলাম। এখানে আমি কাসুরি মেথি দিয়ে দিলাম। তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো, বাট কাসুরি মেথি দিলে একটা ফ্রেগনেন্স বা ফ্লেভার খুব ভালো আসে, সেই জন্য আমি কাসুরি মেথি অ্যাড করলাম। আলুটা আর একটু সামান্য সেদ্ধ হবে।
এখানে আমি বিট নুন দিয়ে দিলাম। বিট নুন দিলে কিন্তু রান্না বেশ মানে টেস্ট ভালোই লাগে খেতে। আমি এখন প্রায়শই সাদা মানে এমনি নর্মাল নুনও দিই, কিন্তু কিছুটা আমি বিট নুনও ইউজ করি। তো দেখো আলুটা অ্যাজ ইউজুয়াল ধরা দিচ্ছে না, হয়ে এসছে, বাট সামান্য আমার এখনও আলুটা সেদ্ধ করতে হবে। তো ফাইনালি আমার আলু সেদ্ধ হয়ে গেছে, ডান। মানে তরকারিতে আলু সেদ্ধ হওয়া মানে একটা চ্যালেঞ্জের ব্যাপার। আর কিছু কিছু আলু সেদ্ধ হয়ে যাবে, আর কিছু কিছু আলু সেদ্ধ হতেও দেরি করে। কার কার এরকম সমস্যা হয় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো এবার মোটামুটি আমার হয়ে এসেছে, অলমোস্ট ডান, অলমোস্ট। এবার আমি নামানোর আগে সামান্য কিছু উপকরণ আমি দিয়ে দেবো। তো দেখো এবার আমি একদম লো টু মিডিয়াম করে দিয়েছি, ঘি দিয়ে দিলাম। এরপর গরম মশলা দিয়ে দেবো। এই যে গরম মশলাটা দিয়ে দিলাম। এবার চলো স্ট্যান্ডিং মোডে রেখে দেবো তিন থেকে চার মিনিট, তারপর হয়ে যাবে রেডি টু সার্ভ। তো চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা একটু টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আজকে ভিডিওটা তোমরা যখন দেখছো, আজকে হচ্ছে শিবরাত্রি, প্রত্যেকে খুব ভালোভাবে বাবার মাথায় জল ঢালো, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আর শরীরকে কষ্ট দিয়ে কিন্তু উপবাস করো না। তো চলো আজকের মতন টাটা।